আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। তো আজকে জুয়েল শাড়ি আপনাদের দিচ্ছে একদম পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের গর্জিয়াস জিমিচু পার্টি শাড়িগুলা মাত্র পনেরোশো করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অর্ডার করবেন। আমাদের ঠিকানাটা দেখান। আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এটা মনে রাখবেন, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন আসবেন। তো এই দেখেন ফ্রেন্ডস, প্রথমে শুরু করতেছি, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস একদম গর্জিয়াস পার্টি শাড়িগুলো, যেগুলা পাঁচ হাজার ছয় হাজার টাকা করে আপনারা মার্কেট থেকে কিনেন, এই পার্টি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি আপনাদের একদম অল ওভার কাজ, একদম অল ওভার কাজ, মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে। তো আমি শাড়ি বেশি খুলবো না, জাস্ট এইভাবে দেখাচ্ছি। এই যে পনেরোশো টাকা করে ফ্রেন্ডস, দেখেন এই যে পনেরোশো টাকায় আজকের অফার, এইভাবে দেখি, হ্যাঁ সেম, এই যে পনেরোশো টাকা আজকের অফার ফ্রেন্ডস, আজকের অফার পনেরোশো টাকা। আজকে যত পাটি শাড়ি চোদ্দ হাত একদম ব্লাউজ পিস সহ, একদম ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি পনেরোশো টাকা করে অফার। একদম সেরকম সেরকম শাড়িগুলো আছে, ব্লাউজ পিস সহ সেরকম সেরকম শাড়িগুলো আছে ফ্রেন্ডস, পনেরোশো টাকা অফার, আজকের অফার পনেরোশো, আজকের অফার পনেরোশো টাকা ফ্রেন্ডস। ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখবেন, টান দে, টান দে, হ্যাঁ হ্যাঁ, এই যে পনেরোশো টাকা ফ্রেন্ডস, টান দে তো সবাই, টান দিস. এই যে পনেরোশো টাকা ফ্রেন্ডস, এই যে পনেরোশো টাকার অফার, আজকের অফার পনেরোশো টাকা, একদম gorgeous party sari, gorgeous party sari, Jimmy Choo party শাড়িগুলা সব পনেরোশো টাকা করে। ভিডিওটা ফুল দেখবেন, এগুলো সব সিঙ্গেল পিস করে, এর জন্য আমি আপনাদের অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, ফুল ভিডিওটা দেখবেন আপুরা ভাইয়ারা। আর বৃহস্পতিবার দিন অর্ডার করবেন না, বৃহস্পতিবার দিন আমাদের মার্কেট বন্ধ, শুক্রবার দিন অর্ডার করবেন, অবশ্যই শুক্রবার দিন অর্ডার করবেন। বৃহস্পতিবার দিন আমরা মোবাইল টোবাইল কেউ ধরবো না, অতএব শুক্রবার দিন অর্ডার করবেন ফ্রেন্ডস, শুক্রবার দিন অর্ডার করবেন। অনেক সুন্দর শাড়ি পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। এই দেখেন মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। শাড়ি কি এক সে এক শাড়ি, এক সে এক শাড়ি, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, ভালোবাসা offer, I love you offer, একদম আনকমন অফার। এই দেখেন শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, জিমিচুর উপরে কত সুন্দর সুন্দর পাড়ি শাড়িগুলা সব পনেরোশো করে। এই দেখেন এগুলা দিয়ে একদম বিয়া হাঙ্গা সবকিছু কমপ্লিট করা যাবে, কত সুন্দর গর্জিয়াস পাড়ি শাড়ি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, এই যে একদম বিয়া হাঙ্গা সব কমপ্লিট, পনেরোশো টাকায় অফুরন্ত বিয়া। এই দেখেন, দেখছেন কত সুন্দর শাড়ি, পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পনেরোশো টাকা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। এই যে শিফনের উপরে, শিফনের উপরে আমাদের ভাইয়া এবং আপুদের জন্য পনেরোশো টাকার অফার, একদম বেস্ট শাড়ি, বেস্ট কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা আমরা দিচ্ছি আপনাদের। একদম শুক্রবারের অফার, শুক্রবার দিন সকাল এগারোটার পরে দোকানে আয়া পড়বেন, আইয়া বইয়া দেখে দেখে নিবেন, যেটা যেটা ভালো লাগে ছবি উঠে নিয়ে নেবেন, কারণ এত শাড়ি ছবি উঠে না নিয়ে না নিয়ে এলে আমরা বাইক দিতে পারবো না, কষ্ট হয়ে যাবো গা।
এই দেখেন পনেরোশো টাকা, দেখছেন শাড়ির চেহারা দেখেন পুরো খানদানি, শাড়ির চেহারাই খানদানি। এতদিন কিনছেন পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিয়ে, এখন কিনবেন পনেরোশো টাকা দিয়া। আমাদের অফারটাই এরকম, আমরা যে আপনাদের কতখানি ভালোবাসি একদম এই যে দেখাই দিতেছি, দেখছেন কিরকম ভালোবাসি আপনাদের। পনেরোশো টাকা কত সুন্দর সুন্দর পাড়ি শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন এটা জিমিচু শিফনের উপরে। এই যে এই শাড়ি, এই শাড়ি ফ্রেন্ডস আপনারা কিনতে গেলে আপনারা পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে। আমাদের অফার প্রাইস পনেরোশো, সব পনেরোশো আমাদের অফার। ইহ শাড়ির চেহারা গো জিমিচুর উপরে দেখেন পনেরোশো টাকা শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি। এই দেখেন, এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, শাড়ি দেখেন কত সুন্দর, একদম আপুদের জন্য ভাইয়াদের জন্য গর্জিয়াস পাড়ি শাড়িগুলো পনেরোশো করে। এই যে গর্জিয়াস পাড়ি শাড়ি সব পনেরোশো, অফুরন্ত ভালোবাসা অফার। আমাদের শোরুম কিন্তু আমরা ঠিকানা দেখাই দিছি Dhaka Kakrail, Karnaphuli garden city, চৌত্রিশ number showroom, M H Jewel Pro Jewel Saree Ghar. চলে আসবেন ঝটপট কিনে নিয়ে যাবেন দোকানে এসে বৈশা দেখা। এটাই দেখেন শাড়ি, ওরই সর্বনাশ শাড়ি কি একদম সেরকম, সেই রকম ডিজাইন, সেই রকম ফ্রেন্ডস, এক সে এক ডিজাইন, এক সে এক কালার, এক মাত্র পনেরোশো করে দিচ্ছি আপনাদের, মাত্র পনেরোশো করে। এই দেখেন, দেখছেন জিমিচুর চেহারা দেখেন ফ্রেন্ডস, মেরুন কালার, লালচে মেরুন, পনেরোশো টাকা ফ্রেন্ডস। শাড়ি দেখেন, এই দেখেন উরি সর্বনাশ, কালার কি শাড়ির কালার কি, পনেরোশো টাকায় একদম মাইন্ড ব্লোয়িং। যা আছে আজকে সব একদম কাঁচায় গুছায় পনেরোশো, কাঁচায় গুছায় পনেরোশো, যা আছে দিয়ে দিলাম। এই দেখেন পনেরোশো টাকা ফ্রেন্ডস জিমিচু শাড়ি। এই যে কালার দেখেন, এক এক কালার দেখেন, এই যে পনেরোশো টাকা, ওয়াও নাইস নাইস। এই দেখেন, এই দেখেন পনেরোশো টাকা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, জিমিচু শাড়ি পনেরোশো করে ফ্রেন্ডস, পনেরোশো করে। এই দেখেন আরো দেখাইতাছি, দেখেন খালি দেখতে থাকেন পনেরোশো টাকায় আমরা কি শাড়ি দিতাছি আপনাকে। দেখেন দোকানে আসবেন, বৈশা বৈশা দেখে নিবেন, বৈশা বৈশা দেখে নিবেন ফ্রেন্ডস যে আমরা আপনাদের কি দিচ্ছি। এই দেখেন আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো। আপনাদের জন্য সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা দোকানে থাকি। তারপরে বাসা জায়গা, বাসায় যায় কাপড় চুপ ধুই, এর লেগে আটটার পরে নক দিলে আমরা ধরতে পারি না, এই হলো মেন সমস্যা। এই যে পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা, সব সুন্দর সুন্দর পাড়ি শাড়ি পনেরোশো টাকা, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। চমৎকার শাড়ি মাত্র পনেরোশো টাকা, ওয়াও নাইস নাইস শাড়ি পনেরোশো টাকা, একদম সেরকম সেরকম যা আছে একদম।
অফার মিস করবেন পরে আফসোস করবেন যে জুয়েল ভাই নিতে পারলাম না। এগুলা প্রত্যেকটা এক পিস করে ফ্রেন্ডস, যেটা শেষ হবে আমার দেওয়ার ক্ষমতা নাই, কারণ আমি কি তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিনে আবার পনেরোশো দিব না। আমি অফার পাইছি নতুন শাড়ি, একদম নতুন শাড়ি আপনাদের অফার দিচ্ছি পনেরোশো। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, এই যে ইস কত সুন্দর শাড়ি গো, সম্পূর্ণ পুরো বডিতে স্টোন করা, সম্পূর্ণ পুরো বডিতে স্টোন করা, কত সুন্দর শাড়ি। এই দেখেন শাড়ির চেহারা গো, কত সুন্দর। ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সাইডে আছে। এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি, আবার পলিও করছে। এই দেখেন পনেরোশো টাকা friends, Jimmy Choo, Jimmy Choo sari, gorgeous gorgeous party sari. কে বাস করছে রে? এই যে পনেরোশো দেখেন, পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা দেখেন, এই যে পনেরোশো দেখেন, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা সাইডে আছে, মাত্র পনেরোশো টাকা। আপনাদের জন্য সেরা অফার পনেরোশো টাকা, একদম সেরা অফার পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, খালি শাড়ির চেহারা দেখামো যে কি চেহারা, চেহারা শাড়ি পনেরোশো টাকা করে দিতেছি। এই দেখেন শাড়ি, ওয়াও মাইন্ড ব্লোয়িং, পনেরোশো। আজকে আপনাদের জন্য সেরা অফার দিয়ে দিতেছে, সম্পূর্ণ অল ওভার জরি সুতার কাজ ফ্রেন্ডস, তারপরে স্টোন করা। এই দেখেন পনেরোশো, দেখছেন শাড়ি দেখেন, শাড়ি আইবেন দুই চার দশটা করে নিবেন, টাকা বেশি করে নিয়েবেন। এই যে দেখেন পনেরোশো টাকা, দেখছেন কত সুন্দর শাড়ি, এ শাড়িটা পনেরোশো নেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর জিনিস, আপনাকে একদম মানে আচারের দামে দিয়ে দিচ্ছি, আচারের দামে পনেরোশো টাকা। এটাও দেখেন, এই যে শিফন দেখেন পনেরোশো টাকা, আঙুর কালার। এই যে ফ্রেন্ডস পনেরোশো টাকা। শাড়ি দেখতে থাকেন যে পনেরোশো টাকায় আজকে কি দিতাছি, ভিডিওতে বিশাল বড় হয়ে যাবো। এই দেখেন পনেরোশো টাকা ফ্রেন্ডস, সব পনেরোশো, সব পনেরোশো, একদম সেরা অফার পনেরোশো, পনেরোশো টাকা। এই দেখেন jimmy Choo saree, colour কি হ্যাক্স এক কালার, হ্যাক্স এক ডিজাইন, একদম সেরকম সেরকম শাড়ি। একটা অনুষ্ঠানে পরবেন পুরো পরির মতো দেখা যাবে। সব পনেরোশো টাকা করে, সব পনেরোশো টাকা করে আপনি বলে গা, সব পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস, এই দেখেন পনেরোশো, যা আছে সব দেখা দিতেছি পনেরোশো টাকা। আগুয়ে দে, এই দেখেন পনেরোশো টাকা, দেখছেন শাড়ির চেহারা দেখেন, কাজ দেখেন, পনেরোশো টাকা। এই যে পনেরোশো। ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভাল লাগে ফুল দেখবেন এবং যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করে নেবেন। আর বৃহস্পতিবার দিন কিন্তু মার্কেট বন্ধ, বুঝছেন? এই যে ভিডিও করতেছি না, আপনারা নিজেরা একটু যারা চালাক আছেন দেখেন, এই ভিডিও নিচে মানুষ কমেন্টস করবো, ভাই আপনাদের ফোন দিচ্ছি ফোন ধরছেন না কেন? বৃহস্পতিবার মার্কেট বন্ধ ভাই, এটা কয়বার কয়াম, আমাদের মার্কেট বৃহস্পতিবার বন্ধ। শুক্রবার দিনের জন্য ভিডিও, দোকানে আসবেন অথবা অনলাইনে ছবি দিয়ে অর্ডার করবেন। এই দেখেন শাড়ির চেহারা ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো ফ্রেন্ডস, যেগুলো আপনাদের এলাকার মার্কেট থেকে আপনারা পাঁচ হাজার টাকা করে কিনেন, চা কফি খাওয়ায়া পাঁচ হাজার টাকা রেখে দেয়। এই শাড়ি আমগনে পনেরোশো টাকা। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন শাড়ি পলি করছে, এই যে পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা দেখেন শাড়ির চেহারা দেখেন, এই যে পনেরোশো টাকা, একদম যা আছে দেখা দিতেছি পনেরোশো কইরা খাসির কলজা একদম সেরকম। এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম খুশি হয়ে যাবেন গা, একদম খুশি হয়ে যাবেন গা শাড়ির চেহারা দেখলে। এই কাইল্লাটাও পনেরোশো টাকা, দেখেন কত সুন্দর একটা ব্রাইডাল শাড়ি পনেরোশো টাকা, একদম সেরা অফার। এই যে আরো আছে, কাহিনী এখনো শেষ করি নেই, কাহিনী এখনো আছে, বাকি আছে। এই দেখেন পনেরোশো টাকা। এই যে কাহিনী ঘর ঘর কি gorgeous party sari, gorgeous party sari Jimmy Choo পনেরোশো টাকা। এই দেখেন কালার দেখেন পনেরোশো টাকা। এই যে ডিজাইন দেখেন পনেরোশো টাকা, কফি কালার, কফি কালার, পনেরো শাড়ির চেহারা দেখছেন কফি কালার। তারপর এটা শিফনের উপরে, এই দেখেন মিষ্টি কালার পনেরোশো টাকা। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটাও একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, পনেরোশো টাকা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা। তারপর এইটাও কালারটা কি একদম কোকিলা কালার, এটা হলো বটল গ্রিন কালার, পনেরোশো টাকা ফ্রেন্ডস, মিনাকারি ওয়ার্ক। এই দেখেন পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা। যার যেটা লাগবে শুক্রবার দিন সকাল এগারোটার পর দোকান খুলবো। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা বডিটা দেখা দিলাম, আঁচল এটা পনেরোশো টাকা। সকালবেলা আইবেন দোকানে, এই দেখেন ওরে বাবা রে বাবা কি শাড়ি পনেরোশো টাকা। দেখেন কালা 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 জগতের আলো। এই দেখেন, এই দেখেন ওরে বাবা রে বাবা পনেরোশো টাকা ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন।
এই দেখেন শাড়ির চেহারা, পনেরোশো টাকা। কি দিতাছি, কি দিতাছি আমরা একদম। যে ভাইয়ারা এই শীতের মধ্যে বিয়ার মানে খুব বড় জোরে সোরে প্রস্তুতি নিতেছেন, হ্যাঁ ঠাস করে বিয়ে করে নেবেন। কি লিয়া করবেন, এই সুযোগ হারাইলে কানতে হবে আড়ালে, এটা বুঝছেন। পনেরোশো টাকায় বিয়ার শাড়ি, আর কি চান? এই দেখেন পনেরোশো টাকায় বিয়া, একদম হাঙ্গা বিয়া, দুইটা এক লগে করে নেবেন, ঝামেলাই শেষ। পনেরোশো টাকায় সবকিছু শেষ খরচ। আমার দোস্তরও বিয়া করা দিব এই শীতের মধ্যে, মায়ের কাছে পনেরোশো টাকা। দাড়ি মাছ পেকে দিতেছে গা, বিয়ার খবর নাই। এই যে দেখেন পনেরোশো টাকা। এই যে ওরে বাবা, কালার কি, শাড়ির চেহারা কি, শাড়ির চেহারা দেখেন কি কালার। এই কালার শাড়ি পাকিস্তানি মেয়েরা আবার এই কালারটা খুব পছন্দ করে। এই যে লাইট পানাফুল কালারটা দেখছেন, পনেরোশো টাকা দিয়ে দিলাম আপনাকে ভালোবাসা অফার। এই যে পনেরোশো টাকা দেখেন, এক সে এক শাড়ি, এক সে এক শাড়ি, চেহারা দেখেন, শাড়ির চেহারা দেখেন। ভালোবাসি দেখে আপনাদের দিয়ে দিলাম ফ্রেন্ডস, অফুরন্ত ভালোবাসা। আমরা ভালোবাসার সাগর। আমাদের দোকানে আসলে কাস্টমার খুশি, নিতে হয় একটা, নিয়ে যায় চারটা পাঁচটা। এই দেখেন শাড়ি উল্টা বাস করে ফেলে দিছে, জিমিচু শাড়ি। এই যে ফ্রেন্ডস পনেরোশো টাকা দেখছেন, পনেরোশো টাকা শাড়ি কি, ইস আহা গো। বিয়ার সময় যদি আমার বিয়ার সময় এরকম অফার থাকতো দুই সেটটা নিয়ে যেতাম, মন নিয়ে লাভ নাই, বিয়া পুরনো হয়ে গেছে গা। এই যে পনেরোশো টাকা, এই দেখেন পনেরোশো টাকা। সবাই রে খালা নানি দাদি সবাই কাজ করা শাড়ি দিয়ে দিতাম পনেরোশো টাকায়। আর কি, আর কি লাগে। এই যে পনেরোশো, একদম সেরা অফার। এই দেখেন পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা, ওয়াও। এই যে বাবার বাবা, কালার কি শাড়ি, হ্যাঁ সুন্দর কালার, কত সুন্দর শাড়ি, পনেরোশো টাকায়। আমার আপুরা খুশি, কিন্তু দুলাভাইরা বেজার হয়ে যাবো গা, পকেট থেকে টেয়া যাবো গা। আপুরা খুশি, আমার দুলাভাইরা বেজার হয়ে যাবো গা। এই জুয়েল ভাইয়ের ভিডিও দেখে আর আমাকে পকেটে টেয়া থাকে না, কি করাম। এই যে পনেরোশো টাকার অফার। আমরা আপনাদের সবাইকে অত্যন্ত ভালোবাসি। I love you my dear sister and brother. Sari this price only fifteen নাকি ফিফটিন হান্ড্রেড নাকি ফিফটিন হান্ড্রেড না, fifteen hundred, one one thousand five hundred টাকা only for you.
One thousand five hundred. এতক্ষণ পর।
This is স্যালাস টু কসলা শাড়ি, এই যেটা জর্জেটের উপরে, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। আজকে ভালোবাসার একদম একদম ভালোবাসা দেখা দিলাম আপনাকে আপু, আপুরা ভাইয়ারা, সেরকম সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, একদম দেখেন সেই রকম শাড়ি, wow, mind blowing, blowing mind, সেরকম পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় ফ্রেন্ড জিমিচু পার্টি শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, আরেকবার কইয়া কইতাছি, বৃহস্পতিবার দিন আমাদের এই মোবাইলগুলা আমরা এই রাত্রে যাওয়ার পরে যত্ন সহকারে ঠাস করে তালা মেরে আলমারিতে থুয়ে দেবো। অতএব বৃহস্পতিবার দিন কেউ ফোন দিয়েন না, শুক্রবার দিন থেকে আমাদের দোকান খোলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ঠাডায় লাইক দিবেন।